হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর এখন সকাল ওই দশটার মতন বাজে, আগেই উঠেছি নটার দিকে। তো এখন রান্নাবান্না চলছে। আর আজকে আমাদের এখানে মানে আমাদের একটা জিতা অষ্টমীর পুজো, তো ওটা করতে হবে, উপবাস আছি আমি। তো চলো সারাদিন কি করি দেখতে থাকো।
এদিকে দেখো পেঁয়াজ আর লঙ্কাটা ভাজছি, কারণ করব একটু ভাত ভাজা ছেলের জন্য আর বরের জন্য। তো সকালে সেরকম ছিল না কিছু, তো আমি ভাবলাম ভাত ভাজাটাই করে দিই। বরকে বললাম তো যে ঠিক আছে করে দাও। আর ভাতটা একটু মানে দিনের বেলা দিলে তো একটু ই হয়ে যায়, মানে পচে পচে যায়, তাই জন্য ভাবলাম যে ভাতটাই মানে ভেজে দিই, ভালোই ছিল, তো একটু ভেজে দিলাম ওকে। তো দেখো এই হালকা লবণ হলুদ দিয়ে একটু ভেজে দিলাম। আর আমি তো খাবো না একদমই উপবাস। তারপরে দেখো বর এদিকে ছেলেকে পড়াচ্ছে, মানে বাবু একটা করে বই নিয়ে আসছে, স্লেট নিয়ে লিখছে, তো বসে বসে লিখছে। বলছে লেখো তোমাকে ভাত ভাজা দেবো। তো এই যে ছেলের আর বরের জন্য তুলে নিলাম, বাবুর জন্য অল্প, ও তো খায় না, একটু খাবে আর মানে অর্ধেকটা মানে ই করবে। তো দেখো কি সুন্দর ও সকালের টাইমটা একটু পড়তে বসে ওর বাবার সাথে, তাই একটু পড়াচ্ছি। তো এই যে পড়ছে, ওরা পড়ুক, মানে ওরা ভাত ভাজা খাচ্ছে। তারপর দেখো আমি এদিকে সবজি ছুলতে বসলাম, কারণ শুধু তো বর খাবে আর ছেলে তো এমনি টুকটাক ওই ডাল ভাতই করেছি। তো ওদের জন্য একটু পটল ভাজা করে নিচ্ছি আর একটু আলু ভাজাই করব। আর এটাও এটাও পুজোতে পেঁয়াজ পেঁয়াজ রসুন খাওয়াই যায়। আমি মানে দেখিনি যে কোনো জায়গায় খায় না, কিন্তু আমি তো খাবো না, সেজন্য বর আর ছেলে খাবে, তাই জন্য ওদের জন্যই করে দিলাম। আর পটল ভাজাটা আর বেগুন ভাজা ভাবছি, কারণ একটু ভাজা ভাজা হলে খেতে ভালো লাগে, তাই জন্যই বলছি সবজিগুলো তো শুকিয়ে যাচ্ছে, তাই জন্য কেটে আর মানে ভেজে ভাজা করে নিই। তো বরকে বললাম যে আলু ভাজা খাবে, তো বললো যে ভাজা করছো তো তাহলে করো। তো ওই যে দেখো এদিকে আমি আলু কাটছি, আর ও এসে দেখছে বেগুনটা একটু মানে একটু মানে ই পোকা লেগেছিলো কি, তো এসে ও কেটে দিল যে তুমি দেখোনি, তো আমি তো দেখতেই পাইনি। তো এদিকে কেটে নিচ্ছি আলু, ছোটো ছোটো আলুগুলো কুচি কুচি করে। এই আলু ভাজাটা আমার খুব ভালো লাগে খেতে। তো আর উপবাস তো খাওয়াই হবে না, তেমন কষ্ট হয়নি, মানে একটু দুপুরের টাইমে থাকতে পারিনি, তাই জন্য শরবত করে দিয়েছিলো বর, শরবত খেয়েছি। আর সন্ধ্যাবেলা তো একটু পুজো করে তো খেতেই হয়। এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি, ওদিকে বর যেন ছেলেকে নিয়ে পড়াচ্ছে, তো ওরা ওদিকে করুক, আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। মানে তাড়াতাড়ি রান্না করব, কারণ সব কিছু তো করতে হবে, ঘর মোছাটা তো সবই কিছু করতে হবে, পুজোর বাসন আছে, ঝটপট করে রান্নাটা করব। তো এদিকে দেখো, আর আমি এখন ভাজার জন্য সব মানে তেল দিলাম, কড়াইটা গরম করলাম। আর পুজোটা ছিল রবিবার, আমার ভিডিও দিতে একটু লেট হয়েছে, কারণ ইচ্ছে করে না, মানে মাঝে মধ্যে ইচ্ছেই আসে না ভিডিও করা, তাই জন্য করা হয় না। তো এদিকে দেখো বেগুন ভাজাটা বসিয়ে দিচ্ছি, আর বাইরে চরম মানে একটু বৃষ্টি পড়ছে, কারণ সেরকম রৌদ্র নেই, বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ভালোই ছিল। কারণ রৌদ্র হলে তো মানে একদম জল পিপাসা পাবে, আর বৃষ্টি হলে সেরকমই কষ্ট হয়নি, ভালোই দিনই এসছে। তো এইদিকে দেখো আমি পটল ভাজা বসিয়ে দিচ্ছি আর বেগুন ভাজাটাও মানে করছি। জিতা অষ্টমীটা আমি বিয়ের এক বছর করেছিলাম আর এক বছর বন্ধই রেখেছিলাম, কারণ তখন আমি প্রেগনেন্ট ছিলাম। আর এই পুজোটায় মানে বলতে গেলে মনের উপরে সব, কারণ ডাক্তার বারণ করে দিয়েছিল, কারণ কোনো উপবাস থাকা যাবে না, তাই থাকেনি, সেরকম কোনো অসুবিধা হয়নি ঠাকুর করে আমার। এদিকে দেখো ডালটাও বসিয়ে দিব, পরিমাণ মতন হালকা ডাল করব, আর একটু লঙ্কাও দেবো, কারণ ছেলে এখন ঝাল খেতে পারে, তো কোনো অসুবিধা হয় না আমার। আগেই মানে তেলে যখন ফোড়ন দিয়ে দেওয়ার আগে তুলে নিই ওর জন্য। তো দেখো বেগুন ভাজাটা হচ্ছে, আর জল ওইদিকে গরম বসেছে। এদিকে ডালের জন্য সব পেঁয়াজ টিয়াজ ছুলে নেব, আর আলু ভাজাটাও বসিয়ে দেবো, কারণ বেগুন ভাজাটা হয়ে আসে তাই ধুয়ে রাখবো। আমি কি ঝটপট করে রান্না করেই বাঁচি, কারণ আমার রান্না করতে একটু বেশি লেট হয়, কেন কি জানি এত লেট হয়। তো ঝটপট করে রান্না করলে মানে ওইদিকে সমস্ত কাজ করতে পারবো, তাহলে একটু রেস্ট করতে পারবো, এটাই। আর উপবাস শরীরে তো সেরকম বেশি কাজ করতে মানে করাটাও ঠিক না, কারণ কখন যে কি হয়ে যাবে ওটাই। তো এদিকে দেখো আলুটা ধুয়ে নিচ্ছি, আর সকাল থেকে তো বাসন প্রচুর পরিমাণে বোর দেখে বলছে যে আমি ধুয়ে দিচ্ছি, তা আমি বারণ করেছি না থাক, ছেলেদের ধোয়া আর মেয়েদের ধোয়া তো এক না, কারণ পছন্দ পড়ে না, আমার জিনিস আমি যেন পরিষ্কার করে করতে পারি। তো আমি বললাম যে তুমি ধুতে হবে না, তুমি বাবুকে সামলাও। তো বাবুকে সামলাচ্ছিলো, বলেছিল যে বিছানা কি তুলে দেবো, বিছানাটা তোলার কথা বলেছিল, তো আমি বলছি না না তুলতে হবে না, আমি তুলে সব পরিষ্কার করে নেব, তুমি ওগুলো কিছু করো না। ও বলছিল, তো এটাই বলাটা অনেক, কারণ অনেক অনেক ছেলেরা তো আমি দেখেছি মানে এমনি কিছু হলে বউকে কোনোদিন হেল্প করে না, মানে আমি নিজের বাড়িতেই দেখছি, কারণ আছে আমাদের বাড়িতেই। তো দেখো এদিকে পেঁয়াজ ছুলে নিচ্ছি, পেঁয়াজটা ছুলে ডালে দিব, আর একটু ভাজাতেও দেবো, মানে আলু ভাজাতেই দেবো। এই যে দেখো পেঁয়াজটা ছুলছি, আর বাইরে যেন গান চালাচ্ছে আমার ছেলে, যে এত গানের ভক্ত হয়েছে, মানে ঘুমার ঘুমাবে ওইগুলো গান, মানে আমি যে বাবু তোমার তো এগুলো নাচের গান না, ঘুমানোর সময় যে গানটা শোনে ওর পাপার সাথে, তো ওই গানটাই শুনে নাচছে।
তো বন্ধুরা আমার তো স্নান হয়ে গেছে আর পুজো করে নিয়েছি, বাড়ির পুজো। আর আমি তো উপবাস আজকে, আর এত বৃষ্টি হয়েছে চারিদিকে কি বলবো। তো রান্না করেছি ডাল ভাত, ওই ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ওইসব। তো বর আর ছেলের খাওয়া হয়ে গেছে, এখন ঘুমাবো, একটু রেস্ট করব। একটু ফল খেয়েছি, ফল বলতে একটু শরবত, কলা এসব খেয়েছি। চলো শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরে তো শুয়েছিলাম আর বৃষ্টি প্রচুর এদিকে, এখন একটু কমেছে। তো এখন চলো আলতা পরবো, কারণ সন্ধে হয়ে গেছে, তাড়াতাড়ি করে মানে ডালাটা সেজে নেব, যে যে কিছু দিতে হয়। তো এখন এই আলতা পরে তারপরে শাড়ি পরবো। চলো দেখাই।
এই শাড়িটাই পরবো, মা মানে দিয়েছিল শাড়িটা, তো আমি পরেছি। ভালো ধোয়া কাচা আছে সব কিছু, মানে পরিষ্কার পরতে হয়। আর আমি সন্ধ্যা এক্ষুনি দিলাম, কারণ মা বলেছে যে সন্ধ্যার সময় মানে সন্ধ্যা দিয়ে যেন ডালাটা সেজে নেওয়া হোক। তো আলতা পরবো, বাবু বসে আছে যে আমিও আলতা পরবো। তো বাচ্চা মানুষ, ওকে একটু পরাতে হবে। তো বলছে মা আমাকে হাতেও পরিয়ে দিবে পায়েও পরিয়ে দিবে। আমি বলছি না বাবু হাতেই পরে না, পায়ে পরো। তোকে আলতা পরাবো, এইদিকে দেখো। আর কী যে দুষ্টুমি করবে আলতা পরার সময়, ওর প্রচুর লাগে সুরসুরি। তা ওকে বললাম যে বাবু তুমি পরো না হয় না পরো, বলছে না আমি পরবো, কিন্তু পরবেই। সুরসুরি লাগুক যেগুলো, দেখো মুখটা দেখে বুঝতে পারছো এত দুষ্টুমি করেছে, টেরা বেঁকা হয়ে পড়েছে। তো আমি ওকে বলছি না থাক তোমাকে পড়তে হবে না আমি পড়ি, না না পরিয়ে দাও। তো ওকে পরিয়ে দিলাম আর আমিও পরেছি। আর বর গেছে সন্ধ্যা থেকে বাজারে দৌড়াচ্ছে, মানে ওকে একবার লিস্ট করে দিলে মানে ঠিক আনে, কিন্তু একবার ভুলে যায়, মানে যেতে যেতে ফোনটাও নিয়ে যায় না আর ভুলে যায়। তো বাজার থেকে মানে গেছে। আর দেখো আমি শাড়ি পরে নিয়েছি, এই শাড়িটা পরে তাই বরকে বলছি কেমন লাগছে, ও তো বলছে খুব সুন্দর বউ বউ লাগছে, মানে অনেক দিন পর শাড়ি পরেছে আর সত্যি খুব সুন্দর লাগছিলো। সুন্দরটা কী জন্য, কারণ আমি গলার সিঁদুরটা পরেছিলাম তাই খুব সুন্দর লাগছিলো, কারণ লিকুইড সিঁদুর পরি তো তাই। তো দেখো এদিকে পুজোতে বসে গেছি, বর মানে একটু ভিডিও করেছিল, যে করে রাখো কারণ এগুলো স্মৃতিভাবে থেকে যাবে, তা ওইগুলোই মানে করছি। মা যেগুলো যেভাবে পুজো করে তাই দেখে দেখে করছি। আর দেখো এগুলো সিঁদুর পরাতে হয়, তারপর কলাতে দিতে হয়, সমস্ত ফলে সিঁদুর দিতে হয়। আর জানো এই পুজোতে একদমই কিছু খাওয়া যায় না, কিন্তু কি করব, মানে মা বলেছিল যদি না থাকতে পারো তাহলে কিছু ফল টল খেয়ে নিও, তো আমি ওই ফলই খেয়েছিলাম, মানে থাকতে পারছিলাম না, বাচ্চা ছোটো তো মাঝে মধ্যে তো বাবু বেস্ট ফিলিং করে, তাই জন্যই ভাবছি যে না আমারও খাওয়া দরকার। আর আমি তো আগে থেকে এত মানে শুকিয়ে গেছি কি বলবো, প্রচুর শুকিয়ে গেছি। তো দেখো আস্তে আস্তে সমস্ত কিছু দিতে হয়।
আর এই পুজোটা জানো বাচ্চার জন্য শুধু, তাই জন্য বাবুকে দেখো মানে বাবুর জন্য এই পুজোটা। বাবু তো বাবুকে আমি আজকে মা বলেছিল তেল আর কাজল লাগাতে, মানে লাগাতে হয় এটা নিয়ম, তো ওকে শুধু কাজলই পরিয়েছিলাম, তেলটা তো ভুলে গেছিলাম দুপুরে লাগাতে। আমার মনে পড়েছিল যেন তেল, মানে বৃষ্টি ওয়েদার তো ভেবেছিলাম যে তেল লাগিয়ে স্নান করাই, কিন্তু মনে ছিল না। মা যদি বলতো তাহলে সকালের দিকে আমি লাগিয়ে দিতাম, তাই ভুলে গেছি, কি করব থাক। তো এবার দেখো কলা দিয়ে দিলাম, পান দিতে হয়, এইসব সমস্ত কিছু দিয়ে দিলাম। আর একটা কোমর দড়ি দিতে হয়, মানে কোমর ডোরাটা যেন ছেলে মানে বাবুকে পুজোর পরে ওটা পরাতে হয়, তাই জন্য ওটাও দিলে মানে ভালো, তাই ওটাও দেবো।
আমার মানে ছোটো ডালাটা হয়ে গেছে মানে ছোটো, তাই জন্য ফল দিতে সমস্যা হতে, মানে লেবু দিয়ে এত বড় না, তাই জন্য ডালাটাতে আঁটছে না। তো বরকে বলছি ছোটো নিয়ে আসতে পারো, তবে ছোটো পাওয়া যায় না, এগুলো বড়ই পাওয়া যায়। তো আমি জানি ছোটো পাওয়া যায়, কারণ এখানে পাওয়া যাচ্ছে না তাই। তো দেখো সমস্ত ফল সাজিয়ে দিলাম। আর পাঁচ রকম পাতা দিতে হয়, বেলপাতা, বাঁশের পাতা, জেলের পাতা, ফুলও দিতে হয়, অনেক কিছু মানে যত কিছু লাগে নিয়মে সেগুলোই সব দিতে হয়। তো এইসব আমার শ্বশুরবাড়িতেও এটা নিয়ম, মানে আমার শাশুড়ি মাও করে এই নিয়মটা, তো আমাকেও ধরে দিয়েছে। তো দেখো সব মানে সব শেষে এই বড় পাতাটা ঢেকে দিলাম। এই পাতাটা ঢাকতে হয় সকালে বাবু মানে সকালে উঠে যখন এই মানে ছাড়বে পুজোটা, তখন বাবু ওই পাতাটা সমস্ত কিছু তুলে দিবে, পাতাগুলো শুধু। তো এদিকে প্রদীপ জ্বালিয়ে নিলাম আর নমো করে নিলাম, আর ওটাই। তো দেখো পুজো টুজো হয়ে গেল। তারপরে বরকে মানে বরকে নমস্কার করেছি, বাবু আমাকে করেছে।
আমরা পুজো করে বসে আছি এখন, আর একটু চা খেয়েছি শুধু, সেরকম কিছু খেতে হয় না। তো চা আমি খেয়েছি, থাকতে পারছিলাম না, রাতে কিছু খাবো না, এমনি শুয়ে যাব। তো বরদের বর আর ছেলে খাবে খালি, ওদের খাবারটা গরম করব, তো এখন ওরা খেয়ে নেবে, ছেলেকেও খাওয়াবো। তো চলো, আর এই যে পুজো করে এখানে বসে আছি। বন্ধুরা এখন ঘুমাতে যাব, তার আগে একটু খাবার খেয়েছি, মানে ওই যে সন্ধ্যাবেলা চা খেয়েছি আর একটু দুধ খেলাম, কারণ কেননা একটু মাথাটা ঘোরাচ্ছে, তাই জন্য একটু খেয়ে নিলাম, দুধ খেলাম, গরম দুধ। আর ছেলে আর বরকে খাইয়ে দিয়েছি, বাবুকে ওই ডাল ডাল ভাজা খিচুড়ি খাওয়ানো এসবই। তো চলো আজকে ভিডিওটা আমার কেমন লাগলো, এখন ঘুমাবো, সকাল কখন হবে তারপরে উপোস ভেঙে খাওয়ার খাবো, আর ভালো লাগছে না, মানে উপবাস সেরকম থাকছি না তো তাই। তো চলো বন্ধুরা আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে please like and share subscribe করে দেবে। Bye bye, good night.